আসসালামু আলাইকুম। হাকিমপুর থানা আয়োজনে নবাগত পুলিশ সুপারের সঙ্গে ওপেন ডে অনুষ্ঠিত। আমাদের লোকালয় বার্তার বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ছাব্বিশে ফেব্রুয়ারি পঁচিশ তারিখ দুপুর বারোটায় দিনাজপুর জেলার হাকিমপুর থানা চত্বরে হাকিমপুর থানার আয়োজনে হাকিমপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সুজন মিয়ার সভাপতিত্বে ওপেন ডে হাউস অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর অতিরিক্ত police super crime Mohammad Anwar Hossain, Hakimpur উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়, হাকিমপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও হাকিমপুর পৌর সাবেক মেয়র মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, হাকিমপুর থানা পুলিশ পরিদর্শক এস এম জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাহবুব হোসেন মেজর, হাকিমপুর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আমিনুল ইসলাম, সাবেক হাকিমপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আক্তারা বানু, দুই নং বোয়ালদার ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল ইসলাম, এক নং খটরা মাধব পাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ শামসুল ইসলাম ও সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন লাবু সহ হাকিমপুর উপজেলা বিভিন্ন শ্রেণীর পেশাজীবী ও সর্বস্তরের জনসাধারণ, তিনটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারগণ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
রহমান রহিম। ঐতিহ্যবাহী থানা, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় গুরুত্বপূর্ণ থানা দিনাজপুর জেলার হাকিমপুর থানার থানা কম্পাউন্ডে আয়োজিত ওপেন হাউস ডে সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, অত্র উপজেলার ইউএনও সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দ সহ তাদের সমর্থিত কর্মী সমর্থকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের মা মায়েরা যারা আসছেন সহ যারা সুধী মণ্ডলী, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কথা একটাই যে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমার অধিকারটুকু যেন আমার অধিকারেই থাকে, আমার অধিকারটুকু যেন কেউ ছিনিয়ে না নিতে পারে, কেড়ে না নিতে পারে, এতটুকুই। আমি আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকে নিরাপত্তার বিঘ্ন ঘটাচ্ছে তাদেরকে আমরা আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করবই।
ইতিপূর্বে পনেরো বছর যেভাবে মানুষকে নির্যাতনের মাধ্যমে আইন প্রয়োগ করেছে, ওই রকম কারোর উপরে নির্যাতন করে আইন প্রয়োগ করা হবে না। মাদক ইনশাল্লাহ ছয় মাসের মধ্যে একেবারে জিরো হবে, হবেই হবে ইনশাল্লাহ। আমার এই দুটো ঠোঁট আজ পর্যন্ত সিগারেট টাচ করে নাই। অর্থাৎ আমি যেরকম আমি যেরকম আমার এই জেলার বা এই থানার পুলিশ সেরকম হতে হবে। তারা আপনাদেরকে অশান্তি সৃষ্টি করে, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনার বন্দরটা যেন সক্রিয় থাকে, সচল থাকে। এই বন্দর যদি সচল থাকে তাহলে এখান থেকে ইউনো সাহেব কিন্তু আপনাদের মানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ অন্যতম দায়িত্ব ওনার উপরে নিবেন না। কাউকে আপনি ধরতে যাবেন, আপনি আমাদেরকে বলেন, ঠিক আছে, সেটা চাই। আপনারা নির্যাতিত হয়েছেন, আমিও নির্যাতিত হয়েছি, আমার পরিবারও নির্যাতিত হয়েছে, অর্থাৎ আপনারা আর আমি একই, ঠিক আছে। আজকে আটষট্টি জনকে গ্রেপ্তার করেছি। দিনাজপুরে আমি যতদিন এসপি থাকবো, কোন ক্রিমিনাল যত গোপনীয়তার সাথে ক্রাইম করুক, তাকে আমি ডিটেক্ট করে ধরতে সক্ষম হবই। ক্রিমিনালি পেশা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনি অন্য পেশায় চলে যান, আপনাকে আমরা ধরবই, ধরতে সক্ষম হবই, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনি পালিয়ে যেতে পারবেন না, আপনি যেখানেই যান সেখান থেকে আপনাকে ধরা হবে। এটা ওপেন। এই ফেব্রুয়ারি মাসে সাতশো সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাই আপনাদের যে মনোবাসনা, যে নিরাপত্তা, সেটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারা সময় দিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে আপনাদের জীবন আরো সুন্দর হোক, মঙ্গলময় হোক, এই কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হয়েছে। এরকম ব্যক্তিকে আমরা চাই? এরকম ব্যক্তি চাই না।